পঁচানব্বই হাজার টাকা ফোনটা পাচ্ছেন কিন্তু মাত্র আঠারো হাজার টাকায় ভিউয়ার্স। কোনো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো প্রতিনিয়ত দেখছেন যে আমরা একটা হট অফার দিয়ে থাকি। তো আজকে কিন্তু একটা হুয়াওয়ের একটা Mate Mate twenty Pro Mate twenty প্রোতে কিন্তু নিয়ে আসছি একটা অফার, হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। তো মেট টোয়েন্টি প্রো একটা কথা কি, আমি নিজে ইউজার, আমি যখন কিনছিলাম তখন একলা বাইরে ছিলাম, তো ছত্রিশশো উনিশ রিয়াল দিয়ে কিনছিলাম। তো বাংলাদেশে প্রায় এক লাখ টাকা প্লাস হইতো তখনকার বাজেটে। তো যিনি কিনছে উনি মালয়েশিয়া, যিনি আমার কাছে সেল করছে, তো উনি মালয়েশিয়া থেকে ফোনটা পারচেস করছিল, ওনার বাংলা টাকায় পঁচানব্বই হাজার টাকার মতো পড়ছে। দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকার ফোন। তো পঁচানব্বই হাজার টাকার ফোনটা পাচ্ছেন কিন্তু মাত্র আঠারো হাজার টাকায় ভিউয়ার্স। কোনো একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কথা ভাইয়া। পঁচানব্বই হাজার টাকা ফোনটা আপনি পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়। তো এটা কিন্তু ছয় একশো আঠাশ ছয় একশো আঠাশ ওয়ের একটা ফোন, যারা অনেক যে আছে ভাইয়ারা অনেকে ইউজ করছেন, অনেকেই আছেন বাংলাদেশে। পঁচানব্বই এক লাখ আশি লাস্ট মনে হয় বাংলাদেশে সেল হয়েছে আপনার পঁচানব্বই টাকা না ভাই? লাস্ট লাস্ট সেল হয়েছে মনে হয় পঁচানব্বই হাজার টাকা। অ্যাপেল গ্যাজেটে অনেক বড় বড় শোরুমে সেল হয়েছে। তো আমরা অনেকে দেখছি, আপনারা চাইলে গুগলে চেক ব্যাক করতে পারেন। তো এটা কিন্তু গেমিং পারফরমেন্সের জন্য একটা বেটার বেটার ফোন। তো এটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন আপনি মাত্র আঠারো হাজার টাকা। আর কন্ডিশনটা দেখেন, এই যে ফুল কন্ডিশনটা দেখেন আপনার, দেখেন ডিসপ্লে দেখেন, কার্ভ ডিসপ্লে। তা আমাদের একটা কথা কি, আমরা যে প্রোডাক্টগুলো অফার দিয়ে থাকি সেই প্রোডাক্টগুলো কিন্তু রিপ্লেসমেন্ট কোনো গ্যারান্টি থাকে না, শুধু লাইফ টাইম সার্ভিস থাকে। প্রোডাক্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনারা, আমি চাই যে আপনারা কেউ যদি এইসব আমাদের অফারের প্রোডাক্ট নিতে চান, শপ ভিজিট করেন, শপ ভিজিট করে আপনি দুই তিন ঘন্টা বসেন, বসে চেক ব্যাক করে তারপরে পারচেস করেন। আপনি আসলে যে পারচেস করতে হয় এমন হবে তা না, আপনি এসে চেক ব্যাক করে কিন্তু নিতে নিতে পারেন। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।